আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়ায় গড়ে উঠেছে এক বিশেষ কাঁচামরিচের হাট, যা স্থানীয় কৃষকদের জন্য নতুন এক অর্থনৈতিক কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছে। সপ্তাহের শনি ও বুধবার এই হাটে কাঁচামরিচ বেচাকেনা হয়। মূলত আলমডাঙ্গার ভাংবাড়িয়া, হারদি, কুষ্টিয়া, মিরপুর, মালিহাদ ইউনিয়নের কৃষক এবং মেহেরপুর গাংনী উপজেলার রায়পুর ও ষোলটাকা ইউনিয়নের কৃষকেরা এই হাটে তাদের উৎপাদিত মরিচ নিয়ে আসেন। এবছর কাঁচামরিচের ফলন ভালো হওয়ায় এবং বাজারে দামও বেশ চড়া হওয়ায় কৃষকের মুখে যেন হাসির ঝিলিক। গত বছরে মরিচের ন্যায্য দাম না পাওয়ায় অনেক কৃষক হতাশ ছিলেন, কিন্তু এবার ভালো দাম পেয়ে তাদের কষ্ট সার্থক হয়েছে। হাটবোয়ালিয়ার হাটের গুরুত্ব। আলমডাঙ্গার এই হাট শুধু স্থানীয় কৃষকদের নয়, আশেপাশে কয়েকটি উপজেলার কৃষকদেরও মিলনস্থল। এতে পরিবহন খরচও সাশ্রয় হয় এবং কৃষকেরা সরাসরি তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারেন। হাটে পাইকারি ও খুচরা বিক্রেতাদের আনাগোনা থাকে, ফলে কৃষকেরা তাদের ন্যায্য মূল্য পান। এই হাট ভবিষ্যতে আরও বড় পরিসরে হবে বলে আশা করা যায়, যা এই অঞ্চলের কৃষকদের জীবনমান উন্নয়নে আরও বেশি ভূমিকা রাখবে।